স্বাগতম বন্ধু, আমি RJ Tina। আজকের ইতিহাসের পাতায় তুলে আনছি এক মর্মান্তিক রাতের গল্প। এক রাত যেখানে কয়েক ডজন মানুষ একটি ছোট অন্ধকার কক্ষে বন্দী হয়ে প্রাণ হারিয়েছিলেন। গল্পটা কলকাতার ১৭৫৬ সালের জুন মাসের গরমে ঘাম ঝরানো এক রাতের। এই ঘটনাকে ইতিহাসে ডাকা হয় the Black Hole of Calcutta, আর আমি বলছি একে কাজেমাটদের কান্না। ১৭৫৬ সাল, জুন মাস। তৎকালীন কলকাতা ছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। শাসন করছিলেন বাংলার নবাব সিরাজউদ্দৌলা। নবাব সিরাজ মনে করতেন ইংরেজরা তাদের প্রভাব বাড়াচ্ছে কলকাতায়, ফোর্ট উইলিয়ামে। তাদের সন্দেহ ছিল ইংরেজরা দুর্গ মজবুত করছে নবাবের অনুমতি ছাড়া, আর কলকাতা দখলের ষড়যন্ত্র করছে। এই সন্দেহ থেকেই নবাব সিরাজ ৩০,০০০ সৈন্য নিয়ে কলকাতা আক্রমণ করলেন। ইংরেজদের নেতৃত্বে ছিলেন রজার ড্রেক, কিন্তু তিনি পরাজয়ের আশঙ্কায় পালিয়ে যান। আর ফোর্ট উইলিয়াম আত্মসমর্পণ করে নবাবের সৈন্যদের হাতে। এখানেই আসে সেই বিভীষিকাময় রাত। নবাবের সেনারা বন্দী করেছিল প্রায় ১৪৬ জন ইংরেজ সৈন্য, বেসামরিক কর্মকর্তা ও ইউরোপিয়ান অধিবাসীকে। তাদের সবাইকে রাতের বেলায় ঢুকিয়ে দেওয়া হয় ফোর্ট উইলিয়ামের ছোট একটি কক্ষে, যার মাপ ছিল মাত্র ১৮ ফুট বাই ১৪ ফুট। না ছিল জানালা, না ছিল বাতাস, না ছিল পানির ব্যবস্থা। এই ছোট কক্ষে ১৪৬ জন মানুষ, তীব্র গরম, শ্বাসরোধ আর হাহাকার। সেই রাতের বর্ণনায় উঠে আসে কেউ কেউ জলের জন্য কাঁদছিল, কেউ কেউ দরজা ভেঙে পালাতে চাইছিল, আর কেউ কেউ একে অপরের শরীরের উপরে গিয়েছিল। নিঃশেষ হয়ে গিয়েছিল বাতাস, জল আর জীবন। পরদিন সকালে যখন দরজা খোলা হয়, কথিত আছে মাত্র ২৩ জন জীবিত ছিলেন। বাকি সবাই ঘামে, গরমে দম বন্ধ হয়ে মারা যান। এই ঘটনার বিবরণ প্রথম দেন একজন বেঁচে ফেরা ব্যক্তি জন হলওয়েল, যিনি পরবর্তীতে একজন ব্রিটিশ রাজনীতিবিদ হন। তার বিবরণেই এই ঘটনাটি পরিচিতি পায় the Black Hole of Calcutta নামে। তবে ইতিহাসবিদর একমত নন। অনেকে বলেন ১৪৬ জন নয়, আসল সংখ্যা অনেক কম। কেউ বলেন এটা ছিল ব্রিটিশ প্রোপাগান্ডা, নবাব সিরাজের বিরুদ্ধে জনমত গঠনের জন্য। ইংরেজরা এই ঘটনাকে ব্যবহার করে প্লাসির যুদ্ধ ১৭৫৭ এরপর সিরাজকে হটিয়ে দেয়। তাদের হাত ধরে জন্ম নেয় ব্রিটিশ শাসনের সূচনা বাংলায়।
বন্ধুরা, ব্ল্যাক হোল ট্র্যাজেডি কেবল একটি মৃত্যুর সংখ্যা নয়, এটা ইতিহাসের এক কলঙ্কময় রাত, যেখানে রাজনীতি, প্রতিহিংসা আর লোভের বলি হয়েছিল নিরপরাধ মানুষ। আজও কলকাতায় স্টোন মনুমেন্ট রয়েছে সেই ঘটনার স্মৃতিতে, ফোর্ট উইলিয়ামের কাছে। কিন্তু আমরা যারা ইতিহাস শুনি তারা যেন শুধু তারিখ মনে রাখি না, মনে রাখি সেই আর্তনাদ, সেই কান্না, সেই কাজেমাটের নিঃশ্বাসরুদ্ধ রাত। আপনারা শুনছিলেন RJ Tina-র সঙ্গে ইতিহাসের সেই গল্প। কমেন্টে লিখে জানাবেন আপনি কি এই ঘটনা আগে জানতেন। আরও এমন ইতিহাস, অজানা অধ্যায় ও হারিয়ে যাওয়া কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।